আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন মোবাইলের ফিল্টার, মোবাইলের দাম দেখেই বুঝতে পারছেন যে অবশ্যই গাড়ি মেনটেন্যান্স করার জন্য আসে। তো জি অবশ্যই আপনাদের সন্দেহ একদম ঠিক যে আমার গাড়িটা একবারে লোড অবস্থায় আছে, কারণ গাড়ি ফেনীতে টিপ মারতে গিয়েছিল, ফেনী আর আসার সময় ক্যারেট নিয়ে চলে আসতেছে। আর এখন আমার গাড়ি অবশ্যই ক্যারেটের আমের ভাড়া মারতেছে। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমের ভাড়া কীরকম কি এবং মার্কেটের কি অবস্থা, এটা আমি ভিডিওর মাঝখানে বলবো বা শেষের দিকে বলবো, যাক ওই বিষয়ে টপিক বাদ দিই। তো দেখতে দেখতে প্রায় 13 মাস হয়ে গেল, আমার 11 কিস্তির ভিডিও আপনাদেরকে দেওয়া আছে। আর এদিকে গোটা কেবিন উপর করে তারপরে আমার গাড়িতে মোবাইল ঢালতে হয়। এতে দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিনের অবস্থা, গাড়ির ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এগুলা পড়ছে হলো গিরিশ, গিরিশ দেওয়া আসলে গিয়ার বক্সের ওইদিকে গিয়ারে আর কি, ওই জন্য গিরিশ দেওয়া পড়ছে আর কি। তো যাক, হয়তো রেগুলার ভিডিও দিতে পারি না দেখে আপনারা মন খারাপ করেন। আসলে আমি ওইভাবে ভিডিওতে আসতে চাই না, কিন্তু কিছু কিছু বিষয়ে জানার জন্য আমরা ভিডিওতে আসতে হয়। এই যে আমার ড্রাইভার এটা, আর হেল্পার তো এবার দেখলেন গাড়ি খুব লোড অবস্থায় আছে, হয়তো লোড নাই কারণ সবগুলো ক্যারেট খালি ক্যারেট। এই খালি ক্যারেট নিয়ে চলে যাবে সাপাহারের দিকে। এখানে আমাদের এয়ার কুলারের যে ফিল্টারটা আছে, বড় ফিল্টারটা, এই ফিল্টারটা আমাদেরকে চেঞ্জ করা হয় দুইবার করে, মেনটেন্যান্স করার পর পর একবার করে চেঞ্জ করা হয় বড়টা। আর ছোটটা চেঞ্জ করবো হলো প্রায় 1 লাখ যখন চালা হবে, 1 লাখ কিলো যখন চালা হবে তখন আমরা ছোট ফিল্টারটা লাগাবো। এটা হাওয়ার ফিল্টারের দাম পড়ছে প্রায় 5600 টাকার মতো দাম পড়ছে। এটা নতুন একবার আর কি ইনটেক মাল। কালকে হঠাৎ করে মামা ফোন দিয়ে বললো যে চলো মোবাইলটা নিয়ে আসি। তো মামার আমি গিয়ে সন্ধ্যার দিকে গেছিলাম, আর আস্তে আস্তে প্রায় 10টা বেজে গেছে। নওগাঁতে আনছিলাম, নওগাঁ কালাম মোটরস অবশ্যই আপনারা চিনবেন, যারা যারা নজিপুর বা নওগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে থাকেন তারা অবশ্যই চিনে থাকবেন যে কালাম মোটরস একটা বড় প্রতিষ্ঠান। ওনার কাছে ইফাদের যত মাল আছে সব কিছুই আছে, তো ওনার থেকে আমরা নেই। ওনার অ্যাড্রেসটা হলো যে চারমাথা বাইপাস, সান্তাহারের দিকে আর কি, সান্তাহার রোড, নওগাঁ বাইপাস। তো আসলে আমি স্পন্সর করতেছি না, আসলে ওনার জিনিস ভালো দেখেই আমি ওনাকে ভালোই বলতেছি। আর ওনার জিনিস যদি খারাপ হতো তাহলে অবশ্যই খারাপ বলতাম, কারণ সবগুলা ইফাদের মাল, একবারে ইনটেক মাল, দামে কম। হয়তো মোবাইলের দাম কত নিচ্ছে এটা বলতে পারবো না, আমার মামা যত হিসাব নিকাশ আছে সব করে। তো মোবাইল ফিল্টার খোলার সময় অবশ্যই দড়ি ইউজ করে, যদিও মোবাইল ফিল্টার যদি সমস্যা হয়ে যায় তাহলে সমস্যা নাই, লাগার সময় অবশ্যই খেয়াল করে লাগাতে হবে, কারণ ইনটেক মাল যদি একটু চেপা খাওয়া যায় তাহলে অবশ্যই আবার নতুন কিনতে হবে, আবার নতুন লাগাতে হবে। তো এটা দেখে শুনে অবশ্যই লেগে নেবেন। তো এর মধ্যে ভিডিও দেখতে থাকেন। এর মধ্যে একটা আমার একটা আপনাদেরকে কথা একটা শেয়ার করি। বিষয়গুলো হলো যে আমরা, আমার মামা আর আমি, আমরা অনেকভাবে চিনতে আমরা একটা ডিসিশন নিতে চাচ্ছি, যদি 12-12 নেওয়া হয় তাহলে কেমন হবে, আর যদি 16-16 নেওয়া হয় তাহলে কেমন হবে। আসলে আমি সবাইকে 16-16 ডিসিশনই দেই, সাজেশনই দেই, কারণ 16-16 গাড়িটা হলো একবারে হাট গাড়ি। ওরা প্রায় লং জিটিভি অনেক বড়, প্রায় 7 বছর 8 বছর 9 বছরও গাড়ি ইঞ্জিনের সমস্যা হবে না। যখন আপনি 12-12 কিনতে যাবেন, 12-12-তে হয়তো 3 বছর 4 বছরের সমস্যা হয়, কিন্তু ভালো ক্যাশ দেয়। তো ভালো ক্যাশ দিলে অবশ্যই তাড়াতাড়ি গাড়ি পরিশোধ হয়ে যায়। তো যারা ড্রাইভার আছেন, যারা গাড়ির মালিক হতে চায়, তারা অবশ্যই এটা 12-12 সিআরএক্স নিতে পারবে। আর যাদের অ্যাবিলিটি নাই তারা 12-12 নেবে, আর তাদের অ্যাবিলিটি আছে তারা অবশ্যই 16-16 কেনার চেষ্টা করবেন। আর এটা হলো তেলের ফিল্টারটা অবশ্যই দেখে শুনে লাগিয়ে নেবেন, পটল ফিল্টারও দেখে শুনে লাগিয়ে নেবেন। সবসময় নিজে গাড়ির সাথে থাকবেন, কি মোবাইল দিচ্ছে কি দিচ্ছে না দিচ্ছে এটা একটু ভেবে চিন্তে দেখে নেবেন। একটু করে যদি সময় গাড়িতে মেনটেন্যান্স করার সময় যদি না থাকেন তাহলে একটা কেমন দেখায়। তো গাড়ি যখনই আসে তখনই আমাদের কাছে ভালো লাগে। তাই যখন এত টাকা ইনভেস্ট করে একটা গাড়ি কিনে যখন আমাদের চোখের সামনে দেখি তখন মনটা আসলেই ভরে যায় যে একটা গাড়ি আছে। এক বছর পর বা এক বছর 12-13 মাস হয়ে গেল, গাড়ি এখনো আমার সামনের দিকে দেখলে মনে হয় যে নতুন ইনটেক গাড়ি। যদিও আমি ভিডিও কন্টিনিউ করতে থাকবো, তখন আপনারা যখন আমি যদি 12-12 কিনি তাহলে অবশ্যই 12-12 এক বছর পর কি অবস্থা হয় তখন দেখবেন আপনারা যে 12-12-র অবস্থা কীরকম হয়। দুইটা গাড়ি দুই রকম ভাবে চলবে, এই জন্যই হয়তো আমরা 12-12 সিদ্ধান্ত নিতে চাচ্ছি। যদিও দেখি কি হয়, আপনারা দোয়া করবেন, হয়তো আপনাদের দোয়ার জন্যই আমরা মহাভাগনা আর একটা গাড়ি উঠাতে চাচ্ছি। সব থেকে মানুষের দোয়াটাই হলো সব থেকে বড় জিনিস। এবং যাক, এই বিষয়গুলো বাদ দেই, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমাদের ভাড়া হয়েছিল, ভাড়া বিষয়টা বলে নিই। এখান থেকে ভাড়া মারছে হলো প্রায় 32,000 টাকা ফেনীর ভাড়া, আর আসার সময় ক্যারেট নিয়ে আসছিল 16,000 টাকা। তো 32,000 48,000 টাকার মতো ভাড়া পাইছে। 48,000 টাকার হিসাব দিয়েছিল, হয়তো সব মিলে বা ক্যাশ টিকবে 14,000 মতো। কারণ ওই আমাদের একটু খরচ হয়ে গিয়েছিল, রশিটা একটু কম আছে, তো ড্রাইভার বলতেছে রশিটা একটু কিনতে হবে। আমি বললাম যে ভাই একটু ওয়েট করেন, আমরা আর একটা গাড়ি নিব, ওর সাথে দুইটা একবারে বান্ডেল কিনে নেবো। এই গাড়ির রঙ হয়তো চেঞ্জ করে নেবো, এক কালারের রং করে নেবো সবগুলা। আর সবাই অবশ্যই মার্কেটের অবস্থা কীরকম জানাবেন, কোন এলাকায় মার্কেট ভালো এটাও জানাবেন। আমাদের এলাকায় মোটামুটি আলহামদুলিল্লাহ হয়তো দিনে 3,500 4,000 করে ক্যাশ পাচ্ছি। আপনারা কেমন পাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। যারা লং টাইম ভিডিও দেখেন, মানে কেউ দেখে টাঙ্গাইল বা কেউ দেখে সিরাজগঞ্জ, কেউ দেখে ঢাকা গাজীপুর, আবার কেউ দেখে সিলেট থেকে, ওদের কথাই বলতেছি ভাই আপনাদের মার্কেটের অবস্থা কীরকম অবশ্যই জানাবেন। আর যারা বাহির থেকে ফোন দিচ্ছেন আমাকে, তাদের একটা উদ্দেশ্য বলি যে ভাই আপনারা সবসময় রাতে ফোন দেওয়ার চেষ্টা করবেন এবং অফলাইনে ফোন দেওয়ার চেষ্টা করবেন বেশিরভাগ। অফলাইনে হয়তো আপনাদের নেটওয়ার্ক ইস্যু থাকে, সেক্ষেত্রে অফলাইনে ফোন দিয়ে আমাকে বলবেন যে অনলাইনে ফোন দেওয়ার জন্য। আরেকটা বিষয় বলি আপনাদেরকে, এর আগে আমি একটা 12-12 সিঙ্গেল ক্যাবিনের একটা ভিডিও ছাড়ছিলাম, গাড়ির ভিডিও। তো ওই গাড়িটা আসলে বিক্রি হয়ে গেছে। ওই গাড়ির বিষয়ে আপনারা কোনো সময় আর ফোন টোন দেওয়ার দরকার নেই, কারণ ডিরেক্ট আমি মালিকের নাম্বার দিয়েছিলাম। তো উনি মালিক হঠাৎ করে দেখা হওয়াতে মালিক বলতেছে যে ভাই আমাকে একটু ভিডিওতে বলে দিন যে গাড়িটা বিক্রি হয়ে গেছে, কারণ ওনাকে নাকি দিনে 3বার 4বার করে ফোন দেয়। তো যাক ভাই, গাড়িটা বিক্রি হয়ে গেছে, যদি আবার কোনো গাড়ি পেয়ে থাকি তাহলে অবশ্যই ভিডিও দিব, আপনারা ভিডিও দেখে তার সাথে কথাবার্তা বলে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য এবং আমার গাড়ির জন্য এবং আমার মামার জন্য, আমার জন্য, আর সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ দোয়া ছাড়া এত দূর আসা যাবে না। আর দোয়া করলে যে আপনার ক্ষতি হবে এরকম কিছু না, কারণ আমরা একটু মানসিকভাবে টেনশনে আছি, কারণ কোন গাড়িটা নেবো এটা একটু কনফিউজে আছি। সবাই একটু মতামত জানাবেন যে কোন গাড়িটা নিলে ভালো হবে। এই যে গাড়ির সামনের দিকে দেখলে মনে হয় যে গাড়ি এখনো নতুনের মতো দেখাচ্ছে। মোবাইলগুলো আমাদের একটু প্রায় বেশি চালায় গেছে, তাও 9700-র মতো চালাচ্ছি, 10,000 করে চালাচ্ছি গালফ মোবাইলটা। তো সবাই জানাবেন যে কেমন চালালাম, 10,000 চালালে ভালো হলো না খারাপ হলো। তো আজকে এই পর্যন্তই, সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কোনো এক ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।